হাই এভরিওয়ান, কে কোথায় আছো? আশা করি সব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সবাইকে মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, ফাইনালি আমি যেতেছি গিয়ে এখানে পাঁচটা বাজে, ভোর পাঁচটা। তো পাঁচটাতে আমি যেতেছি গিয়ে স্নান করতে। তো সবাই করবো গরম জল দিয়ে, আমি করবো আজকে ঠান্ডা জল দিয়ে। তো এই দেখো আমাদের কুয়া, তো কুয়া থেকে এখানে টাইনা টাইনা জল টাইনা স্নান করুম। তো তোমরা সাথে শেয়ার করুম, তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ফাইনালি আমি যেতেছি গিয়ে স্নানে। তো বন্ধুরা, ফাইনালি সবাই করে গরম জল দিয়ে, আমি গরম ঠান্ডা জল দিয়া। তো কুয়ার থেকে আর কুয়া তো মোটামুটি গরম জল আছে, তো বুঝে নাই বন্ধুরা, জল তোলা শেষ। আটটা বছর জল দিয়ে ইয়ে করতে লিও। ফাইনালি আমি আই বললাম স্নান করিয়া। তো দেখতে পাচ্ছ কত ঠান্ডা লাগতেছে। তো শীতে কিন্তু আমার কাঁপাই লিতেছে। তো এখানে এই দেখো পাতার ডাল আমার ব্যাকগ্রাউন্ডে, এই দেখো। তো তার এটির ভিতরে আমরা আগুন লাগামু, আমরা লাগাই আগুন পোহামু। তারপরে দশটা সাড়ে দশটা এগারোটার দিকে লুটে বাইরেমু। তো তোমরা শেষ পর্যন্ত ব্লগে দেখবা।